হে মানুষ, তোমার মহান রব সম্পর্কে কিসে তোমাকে ধোঁকা দিয়েছে? al_infitar আয়াত ৬। আয়াতের মর্মটা বুঝতে পারলে হয়তো তারা সত্যি নিজেকে নিজেই প্রশ্ন করতে পারত। সত্যি ইচ্ছে করে তাদের গিয়ে বলতে, কিসে তোমাকে ধোঁকা দিয়েছে তোমার মহান রব সম্পর্কে? কিসে, কোন কারণে মুখ ফিরিয়ে নিয়েছ তোমার রবের থেকে? তুমি কার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছ যে তোমাকে এত এত নিয়ামত দিয়ে রেখেছে? তোমার প্রতিটা নিঃশ্বাস তোমার রবের দেওয়া, তোমার রিজিক তোমার রবের দেয়া, তোমার স্ত্রী সন্তান তোমার রবের দেয়া। আর সেই তুমি কিছু পাওয়ার পরেও, এত কিছু পাওয়ার পরেও তোমার রব থেকে সরে গেছো। কত বড় অকৃতজ্ঞ তুমি! নিজেকে প্রশ্ন করো হে পাপী, নিজেকে প্রশ্ন করো হে গুনাহগার মুসাফির। একবার চোখটা বন্ধ করে প্রশ্ন করো, আমি দিনের পর দিন নামাজ না পড়ে এত তো পাপ করে কার কাছ থেকে মুখ ফিরিয়ে আনলাম? যে রব আমাকে খাইয়ে পরিয়ে নিঃশ্বাস দিয়ে দুনিয়াতে রাখছেন তার থেকে। আহ, তুমি এতই অকৃতজ্ঞ।
এরকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করুন।